বাংলার মাটিতে জন্ম নেওয়া অনেক আল্লাহর অলির নাম ইতিহাসের পাতায় লেখা না থাকলেও মানুষের হৃদয়ে তারা অমর হয়ে আছেন। ঠিক তেমনই একজন মহৎ মানুষ ছিলেন দেওয়ান তেরোটিয়ার দেওয়ান শাহানুর রহমাতুল্লাহ। কে ছিলেন তিনি? কেন আজও মানুষ তাকে আল্লাহর অলি হিসেবে স্মরণ করে? চলুন আজকের এই ভিডিওতে জেনে নেই এক অনন্য আধ্যাত্মিক ব্যক্তিত্বের কথা।
এইখানকার মানুষের কিন্তু যোগাযোগের রাস্তা কিন্তু ওই যে ব্রিজটা তৈরি করছে, এই ব্রিজটা কিন্তু বাঁশের। এইখান দিয়েই কিন্তু এই দেওয়ানটা যে আল্লাহর অলি ছিল দেওয়ান শাহানুর, ওনারই কিন্তু মাজার আছে। আমরা কিন্তু সেই মাজারেই যাচ্ছি। এই রোডটা ধরেই কিন্তু যেতে হবে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার বাসা এখানে।
আপনার বাসাটা কি এখানেই? আচ্ছা, আপনার কাছ থেকে কিছু আমরা জানতে চাচ্ছিলাম যে এখানে যে একটা আল্লাহর অলি ছিল দেওয়ান শাহানুর রহমতুল্লাহ আলাইহি, না, ওনার সম্পর্কে আপনি কি কিছু জানেন?
হ্যাঁ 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 রহমতুল্লাহ, হ্যাঁ। ওনার সম্পর্কে উনিরা তো আসলে তো ওই আরব এলাকার লোক, আরব এলাকার ওখানে মানে যে ওই যে হাসান বস্তি, রাবেয়া বস্তি, ওই ফ্যামিলির লোক।
আরো
ওখান থেকে আসছিলেন হইল দিল্লিতে। দিল্লিতে আসলে পারে ওখান থেকে ওই যে তারটিয়ার জমিদার গজনবী সাহেব ছিল, সেই নিয়ে আসছিল সাথে করে, সাথে করে নিয়ে এসে ওই মানে যে তারটিয়া মানে যে আটিয়া টাঙ্গাইলের মধ্যে, হ্যাঁ টাঙ্গাইলের জমিদার সাথে করে নিয়েছিল না, ওইখানে জমিদারের ওইখানে নিয়ে যাচ্ছিল।
টাঙ্গাইলের মধ্যে, টাঙ্গাইল জেলার মধ্যে এখানে নিয়ে আসছিল ওনাকে,
হ্যাঁ ওনাকে তে নিয়ে যাচ্ছে, দেখে যে জমিদারিতে যত লোক না হয় তার চেয়ে বেশি লোক উনির কাছে যায়, এই জন্য উনি কাজ কামের অসুবিধা হয়।
ওনার কাছে।
এই জন্য বললেন যে আমি তো আপনাকে আনছি, আপনি যেখান থেকে এই দিক যায় আস্তানা করেন। তখন তো এই তারটিয়া চরের পর তখন এ নদী এটা ছিল না, এই নদীটা ছিল ওই পার। ওইখানে আইসা উনিরা আস্তানা করেন। সেসব জমি আমাদের এখন আছে, ভেঙে গেছে। তে বাংলা 1276 সনে এইখানে ই হয়, এইখানে বসতি হয়। এটাও একই মৌজা, এটা 1 নম্বর মৌজা, ওইটা 2 নম্বর মৌজা। 2 নম্বর মৌজা ভাঙিয়ে গেলে এখানে আমার দাদা এসে বাড়ি করে, সেখানে আমার বাপও ছিল, সে মারা গেছে। এখন তো আমিও তো বুড়ো হয়ে আছি। এখানে 5-6 ঘর আমরা ছিলাম আর কি। এখন 1 ঘর 2 ঘর 3 ঘর আছি আর।
এখন বর্তমান।
হ্যাঁ, শরীয়ত মানে না তো, এই জন্য পারে না, বুঝছেন না।
আচ্ছা, ওনার কি এখানে কি কবর ছিল?
কবর ওই চরের পর ছিল, হ্যাঁ, নদীতে ভেঙে গেছে।
ওটা কি নদীতে ভেঙে গেছে? আচ্ছা, ওনার যে আমরা কথাগুলো লোকে মুখে শুনেছি যে ওনার নাকি আল্লাহ পাকের থেকে কিন্তু আধ্যাত্মিক যে শক্তিগুলো ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
কুমির সওয়াল উঠে।
হয়ে যান
ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনার
হ্যাঁ, এটিভি প্রচার করবো,
তো
শুক্রবার এসেছেন, অন্য দিন আসলে
এটিভি
ঠিক আছে, ভালো
তো
প্রচার অনেকখানি হবে।
থাকবেন। ঠিক আছে, ধন্যবাদ কাকা, ভালো থাকবেন।
শুক্রবার না আজকে। এটা পাবনা।
এটা কি আমরা টিভিতে বা ইয়েতে এগুলো?
হ্যাঁ, দেখতে পাচ্ছেন
দেওয়ান শাহানুর রহমাতুল্লাহ, যিনি অনেকের কাছে দেওয়ান শাহানুর নামেও পরিচিত, তিনি ছিলেন দেওয়ান তেরোটিয়া অঞ্চলের একজন প্রসিদ্ধ আল্লাহর অলি ও কামেল মানুষ। তার জীবন ছিল অত্যন্ত সহজ ও সংযমী। দুনিয়ার মোহ ত্যাগ করে তিনি সারা জীবন আল্লাহর ইবাদত, জিকির আজকার এবং মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত রেখেছিলেন।
তারই নামে কিন্তু এখানে জালসা হয়, প্রত্যেক বছরই কিন্তু জালসাটা হয়। আর এই জালসার মাঠটা কিন্তু এইটাই, পাশে কিন্তু স্কুল, এই স্কুল মাঠেই কিন্তু তার জালসা হয়। এখানে কিন্তু অনেক লোকের লোকারণ্য থাকে। গত সপ্তাহে জালসা হয়ে গেছে। আর এটা হচ্ছে সরকারি স্কুল, এই মাঠ প্রাঙ্গণে কিন্তু প্রতি বছরই জালসা হয়।
এলাকাবাসীর বিশ্বাস অনুযায়ী দেওয়ান শাহানুর রহমাতুল্লাহ ছিলেন একজন পরহেজগার ও খোদাভীরু ব্যক্তি। তার কাছে মানুষ মনের শান্তি পেত, দোয়া চাইত এবং বিপদে আপদে আশ্রয় নিত। অনেকেই বিশ্বাস করেন আল্লাহ তাআলা তার মাধ্যমে মানুষের জীবনে রহমত ও বরকত দান করেছে।
ভিউয়ার্স, আমার এই পাশের এই নদীতেই নাকি তার হচ্ছে যে কবরটা ছিল, এই নদীটা যখন ভাঙে তখন কিন্তু তার কবরটাও এই নদীতেই ভেঙে চলে গেছে। তার কবর কিন্তু ওই পাশের যে চরটা দেখতেছেন, ওই চরেই কিন্তু তার হচ্ছে একটি মাজার আছে। ওইখানে কিন্তু প্রতি বছর যখন এই মাজারে যখন জালসা হয় তখন কিন্তু তার যে অনুসারিণীগুলো আছে এখানে কিন্তু ওই মাজারই যায়। আমরা হয়তো আপনাকে ওই মাজারটা দেখাতে পারলাম না আপনাদের।
যদিও তার জন্ম ও মৃত্যুসাল সম্পর্কে নির্ভরযোগ্য লিখিত ইতিহাস পাওয়া যায় না, তবে মানুষের হৃদয়ে তিনি আজও জীবিত একজন সত্যিকারের আল্লাহর অলি হিসেবে। দেওয়ান তেরোটিয়ার এলাকায় তার নাম এখনও গভীর শ্রদ্ধা ও ভালোবাসার সঙ্গে উচ্চারিত হয়। এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করেছি দেওয়ান শাহানুর রহমাতুল্লাহ এর জীবন, আধ্যাত্মিক মর্যাদা এবং এলাকার মানুষের বিশ্বাস ও স্মৃতিতে থাকা তার মাহাত্ম্য।